সম্মানিত সুধী, বাংলাদেশ শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থার প্রধান ছিলেন শিবলী রুবাইয়াতুল ইসলাম। ছিলেন বললাম এই কারণে তিনি শনিবার রাত 11টায় পদত্যাগ করেছেন। যদিও পদত্যাগের বিষয়টা স্বেচ্ছায় ছিল না, তিনি পদত্যাগ না করলে হয়তো তাকে সরিয়ে দেওয়া হতো। তার পদত্যাগের মাধ্যমে চলমান মার্কেট আপ ট্রেন্ডে যাওয়া আরও এক ধাপ বেগবান হবে বলে আমি বিশ্বাস করি। স্বাভাবিকভাবেই হয়তো আমার মতন পুঁজিবাজারে সাধারণ বিনিয়োগকারীরা এই বিষয়টাকে পজিটিভভাবে নেবে এবং ইনশাল্লাহ আমরা একটা খুবই ভালো মার্কেট পেতে যাচ্ছি। সম্মানিত সুধী, কেউ চেয়ার ছেড়ে দিলে তার চেয়ারে অন্য কেউ আসবে। এই মুহূর্ত পর্যন্ত আমি জানি না পরবর্তী বিএসইসি চেয়ারম্যান হিসেবে কে আসবে, তবে আমি বিশ্বাস করি যিনি আসবে তিনি অবশ্যই সাধারণ বিনিয়োগকারীদের 5,000 কোটি টাকা লেনদেন হবে এমন স্বপ্ন দেখাবেন না। তিনি তার কাজে প্রমাণ করবে বাংলাদেশের শেয়ার বাজার ভালো হতে পারে। বাংলাদেশের শেয়ার বাজার কমপক্ষে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম একটা সাস্টেইনেবল শেয়ার বাজার হতে পারে। আমরা একটা লাভ দিয়েই ধনী হতে চাই না, আমরা একটা টেকসই পুঁজিবাজার চাই। আমরা অনিয়ম আর চাই না, আমরা নিয়ম মাফিক ব্যবসা করতে চাই। আমরা ঘন ঘন নিয়ম নীতির পরিবর্তন চাই না, আমরা চাই একটা গঠনমূলক শেয়ার বাজার যেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা তার টাকার নিরাপত্তা পাবে। এই মুহূর্তে যিনি বিএসইসির চেয়ারম্যান পদে আসবেন তার প্রতি আমার বিনীত অনুরোধ, কমপক্ষে এক বছরের মধ্যে আর নতুন কোনো আইপিও বাজারে আনবেন না। এমনিতেই আমাদের নাম্বার অফ কোম্পানি যথেষ্ট বেশি, যদি আনতেই হয় তাহলে মাল্টিন্যাশনাল কোম্পানি আনুন এবং অবশ্যই তা এক বছর পরে। দ্বিতীয় বিষয় হচ্ছে এসএমই মার্কেট, এটিবি মার্কেট বিলুপ্ত করে সেখানে থাকা কোম্পানিগুলোকে মেইন মার্কেটের সাথে যুক্ত করে দিন। আমাদের এত বেশি মার্কেটের কোনো দরকার নেই, বিশ্বাস করুন, এত বেশি মার্কেটের কোনো দরকার নাই। মার্কেট হবে একটা, যেখানে ছোট বড় সকল বিনিয়োগকারী বিনিয়োগ করতে পারবে। তৃতীয় বিষয়, স্টক এক্সচেঞ্জে শেয়ারের দাম বাড়লে যে প্রহসনে কোয়ারি দেয় তা বন্ধ করুন। চতুর্থ বিষয়, আইসিবি সহ সকল অ্যাসেট ম্যানেজার যারা রয়েছে, বিশেষ করে যারা মিউচুয়াল ফান্ড পরিচালনা করে, তাদেরকে কিভাবে আরও দক্ষ করা যায় এবং কোনো অনিয়ম হয় কি না তা দয়া করে একটু খতিয়ে দেখুন। পঞ্চম বিষয়, যে সকল কোম্পানিগুলোর পরিচালকগণ সমন্বিতভাবে ন্যূনতম 30% শেয়ার হোল্ড করে নাই, তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন। সম্মানিত সুধী, আল্লাহ যদি চায় আমাদের মার্কেট অনেক ভালো হবে, তবে দেখে শুনে বিনিয়োগ করুন, ইনশাআল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।